নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় আলু নিকাশির ওপর আগামী দিনে আলুর দাম নির্ভর করছে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ একটি প্রধান কারণ আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে। যদি অতিরিক্ত বৃষ্টি ঘটে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, তবে আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে আগামী দিনে। আগস্ট মাসে দক্ষিণবঙ্গে আলু নিকাশির পরিমাণ 15% ওপর হয়েছে, কিন্তু উত্তরবঙ্গে আলু নিকাশির পরিমাণ আগস্ট মাসে অনেকটাই কম, যেখানে উত্তরবঙ্গে আলু নিকাশির পরিমাণ আগস্ট মাস পর্যন্ত 46%-এর কাছাকাছি। দক্ষিণবঙ্গে আলু নিকাশির পরিমাণ সামান্য কিছুটা বেশি, যেখানে 48.65% দক্ষিণবঙ্গে আলু নিকাশি হয়েছে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে বন্ড ও রেডি হিসাবে তা তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেবেন এবং আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল, তবে আলুর দাম কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন ব্যবসায়িকরা। বর্তমান অবস্থায় বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কম লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। রতনপুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে সুপার কোয়ালিটি 650 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 950 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে কলম্বো হিসাবে ফ্রি বন্ড 470 টাকা থেকে 480 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 625 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 930 টাকা থেকে 950 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। চন্দ্রকোনা ইউনিটে কলম্বো আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড হালকা কোয়ালিটি 350 টাকা, সুপার কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 660 টাকা থেকে 670 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা, রেডি আলুর দাম চলছে 525 টাকা থেকে 530 টাকা গড় কোয়ালিটি। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 225 টাকা থেকে 230 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা গড় হিসাবে। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 640 টাকা থেকে 650 টাকা। বাঁকাদহ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। দশঘরা ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যেখানে আলুর বন্ডের ক্ষেত্রে বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারের সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 520 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 550 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 550 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 775 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 330 টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 520 টাকা থেকে 525 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ দিনহাটাতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 320 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 500 টাকা থেকে 510 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 525 থেকে 550 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।